একদম সকালে ঘুম থেকে উঠেই ফার্স্ট কাজ হচ্ছে যেটা ভেজানো থাকে এটা ভালো করে ধোয়া। মা এভাবে বলে ছাঁকনির মধ্যে ধুতে ধুয়ে ফেলেছি। আর এখানে মশলাপাতি কষে কি করেছি একবার দেখাই, দাঁড়াও। কারণ
এক্সারসাইজের ড্রেস আনা হয়নি আজকে দুজনেরই, তার জন্য বাড়ির ড্রেস পরেই করে নিতে হচ্ছে, হালকা পাতলা। ড্রেসটা না পরলে না দেখবো মোটিভেশন পাওয়া যায় না। না এই যে
এক্সারসাইজ করে আমি চুল খুলে চুল খুলে রাখি, নাহলে আমার জ্বর চলে আসে।
চিকেন কষু, কষু চিকেন রেডি। হ্যাঁ, ঘাম বসে বসে জ্বর চলে আসে। আচ্ছা, এই যে আজকে ভাতের পরিমাণ আমাদের দুজনের, দুজনে মিলে ভাগাভাগি করে এইটুকু ভাত খাবো, আর তার সাথে চিকেনটা একটু বেশি করে নেওয়া হয়েছে, কারণ কিছু তো পেটে দিতে হবে, নাহলে অতক্ষণ থাকবে না।
আমরা দুজনে মিলে চিকেনটা খাবো। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা, আর গতকাল আমরা vlog করতে পারিনি, এক্সট্রিমলি সরি। কারণ গতকাল শুরু তো করেছিলাম vlogটা, প্রায় প্রথমে চার পাঁচ মিনিট vlog করেও ফেলেছিলাম, বাট তারপর আমার কালকে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে একটু বাজেই শরীর খারাপ হয়ে গেছিলো। কারণ আমার কালকে মানে এই এই কদিনের অনিয়মে একটু শরীর জ্বর এসে গেছিলো, তারপরে একটু লুজ মোশন হচ্ছিলো, তো সেই জন্য মানে রাতে জাগা, দেরি করে ঘুমানো, এই যে যাতায়াত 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 জার্নি, এই কারণে হয়েছে, আর কিছু না। তো ভাবলাম আজকে তো হয়তো কলকাতা আসতেই পারবো না, কারণ আমাদের একটা কাজ আছে কলকাতাতে। তো দিয়ে লাস্টের মোমেন্টে ঠিক হলো যে না ঠিক আছে চলো যাই। তো যাই হোক কাল এসেছি, ওই জন্য কালকে আর vlog করতে পারিনি। আর আজকে সকালবেলা উঠে একদম ফ্রেশ, ঘুম থেকে উঠেই আমি কিন্তু রেডি হয়ে গেছি। ওই যে আমার ম্যাটও পাতা হয়ে গেছে, আমার স্যারও রেডি, স্যারও পাশে ঘোরাফেরা করছে, কিন্তু তার আগে স্যার রেডি হতো, তো স্যার আমি উঠে পড়েছিলাম, বাট স্যার যেহেতু রেডি হয়নি আমি ওয়ার্কআউট করতে পারছিলাম না। তো তার মাঝখানে আমি কি করে নিয়েছি তারা তোমাদের একবার দেখাই। একদম সকালে ঘুম থেকে উঠেই ফার্স্ট কাজ হচ্ছে যেটা ভেজানো থাকে এটা ভালো করে ধোয়া। মা এভাবে বলে ছাঁকনির মধ্যে ধুতে ধুয়ে ফেলেছি। আর এখানে মশলাপাতি কষে কি করেছি একবার দেখাই, দাঁড়াও, কারণ আমরা বেরিয়ে যাব, খাবারটা নিয়েই বেরোবো। এখানে হচ্ছে আমাদের টেস্টি টেস্টি চিকেন কষা, ইয়ে চিকেন কষা হচ্ছে এখানে। চিকেন কষাটা হয়ে যাক। আজকে মশলাটা না অতটা মানে পেস্ট করিনি, একটু আধ কাঁচা আধ কাঁচা টাইপের আছে মশলাটা, একটু অন্যরকম। এটা হোক, রোমে রোমে হবে, টাইম লাগুক। ও বাই the sir চলে এসছে। স্যার, ছাত্রী সকালবেলায় উঠে আপনাকে ডাকছে যে স্যার উঠুন, আমাকে এক্সারসাইজ করান, কিন্তু আপনার কোনো তাড়াহুড়ো নেই।
গুড মর্নিং সবাইকে। কালকে ঘুমাতে আমার দেরি হয়, আরে যা খেয়ালই করিনি।
কি হয়েছে?
দেখো
কি এটা?
ফুলটা, ড্রাগন ফল, ড্রাগন ফলের ফুল এটা। মানে প্রথমে এটা ফুলটা হবে, তারপর ড্রাগন, এত বড় ফুল হয় ড্রাগন ফলের, দারুণ লাগে দেখতে।
ও তাই
এটা একদিন বা দুদিনের পুরোনো ফুল। যাই হোক, তো কালকে রাত্রেবেলাতে ঘুমাতে আমার প্রচুর লেট হয়েছিল, ও তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, তো আমার প্রচুর পেন্ডিং কাজ ছিল।
সেটা করে মোটামুটি কালকে কটার সময় শুনলাম আমি মোটামুটি সাড়ে আটটা, সাড়ে বারোটা, পৌনে একটা। এমনিতে নর্মালি লেট না, কিন্তু এখন আমরা তাড়াতাড়ি ঘুমাই। তার জন্য কালকে প্রচন্ড খাটাখাটনি হয়েছে দুজনেরই আর কি, মানে জার্নি হয়েছে, ওখানে প্রচুর কাজ কাজ করা হয়েছে, তো তার জন্য সকালবেলা ঘুম ভাঙছে না আজকে আর।
হ্যাঁ,
দিয়ে সাতটার সময় উঠলাম, দিয়ে সেখানে জয়েন করেছিলাম।
আর এবার আমি এক্সারসাইজ করি।
এক্সারসাইজের ড্রেস আনা হয়নি আজকে দুজনেরই, তার জন্য বাড়ির ড্রেস পরেই করে নিতে হচ্ছে, হালকা পাতলা। ড্রেসটা না পরলে না দেখবো মোটিভেশন পাওয়া যায় না, না
কিন্তু উপায় তো নেই কিছু করার মতো।
উপায় তো নেই। সেটাই শুরু করো। দুজনেরই এক্সারসাইজ ডান। আর এবার এই যে ম্যাডাম যাবে স্নানে, আর তার আগে সব, ও আচ্ছা ভালো করে দেখা যাবে। এই যে
এক্সারসাইজ করে আমি চুল খুলে চুল খুলে রাখি, নাহলে আমার জ্বর চলে আসে।
চিকেন কষু, কষু চিকেন রেডি। হ্যাঁ, ঘাম বসে বসে জ্বর চলে আসে। আচ্ছা এই যে আজকে ভাতের পরিমাণ আমাদের দুজনের, দুজনে মিলে ভাগাভাগি করে এইটুকু ভাত খাবো, আর তার সাথে চিকেনটা একটু বেশি করে নেওয়া হয়েছে, কারণ কিছু তো পেটে দিতে হবে, নাহলে অতক্ষণ থাকবে না।
আমরা দুজনে মিলে চিকেনটা খাবো হচ্ছে ছশো গ্রাম।
ছশো গ্রাম এক্স্যাক্টলি,
না না ছশো গ্রাম না, একটু কম হবে। টমোকে কালকে দু দু টুকরো দিয়ে দিয়েছি।
ওই ছশো দু কুচি ছশো মোটামুটি ধরো, তাহলে কত হবে, ওই একটুখানি কম, পাঁচশো আশি গ্রাম, ছশো গ্রামই ধরা যাক।
ছশো আটত্রিশ গ্রাম ছিল মাংস।
হ্যাঁ ছশো আটত্রিশ গ্রাম ছিল, ও তাহলে ওই রকমই হবে, পাঁচশো আশি গ্রাম ছশো গ্রামই হবে।
হ্যাঁ এখন ছশো গ্রাম।
যাই হোক ঠিক আছে, কোনো চাপ নেই। তো রেডি, এবার শুধু দুজনে মিলে স্নান করবো, তারপর বেরোবো, তাই তো?
ইয়েস,
আমি মেট্রো স্টেশনটা কিন্তু ভুলে গেছি। সদন তো, সদন তো, ওকে। দুজনেই স্নান টান করে রেডি হয়ে গেছি। ওই যে ফাইনাল প্রস্তুতি চলছে, প্রস্তুতি কিছুই না, সব করে রেখেছি আমি একদম। খাবার প্যাক করে গুছিয়ে নেওয়া থেকে শুরু করে জল ভরা থেকে শুরু করে, ও শুধু করেছে কি আয়নার সামনে যে নিজের কাজগুলো হয় সেগুলো করেছে, আর এখন ক্যামেরার সামনে চারিদিকে ঘোরাঘুরি করছে যাতে সবাই বুঝতে পারে যে ও প্রচণ্ড কাজ করছে।
গ্যাসটা বন্ধ করেছি, গ্যাস বন্ধ।
যাই হোক, আমি ব্যাগ ফ্যাগ নিয়ে রেডি। ও এখনো মোটামুটি যা অ্যাজ ইউজুয়াল দশ মিনিটের এখনো ব্যাপার আছে বেরোতে বেরোতে, তো দেখা যাক কি হয়। এবার বেরোবো আলটিমেটলি, তারপর দেখা যাক কতক্ষণ পর্যন্ত, মানে কতক্ষণ লাগে পৌঁছতে। মেট্রোটার যদি লাইন ঠিক থাকে, মানে লাইন যদি ঠিকঠাক পেয়ে যায় টিকিটের আর কি, আগের দিন যেরকম মোটামুটি কুড়ি মিনিট লাইনে দাঁড়িয়েছিলাম, তাহলে তো হয়ে গেল। আর যদি তাড়াতাড়ি হয় তাহলে ভাগ্যের ব্যাপার। তো আগে বেরোনো যাক, তারপর দেখা যাক কি হয়।
বাড়ি ঢুকলাম, ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা। আর দেখো কি অবস্থা, অনেকটা বৃষ্টি হয়েছে, একটু ভিজেও গেছি আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি আজকে। তো এখন জাস্ট ফ্রেশ হবো, আগে ফ্রেশ হতে যাই, ও আর কি ফ্রেশ হবে আর কি, রেডি হচ্ছে।
গুড ইভিনিং সবাইকে, এইমাত্র জাস্ট ঢুকলাম বাড়ি। আর আজকে অ্যাকচুয়ালি মানে আসতে গিয়ে যেতে আসতে দুটো দুটোতেই, তাও মাঝখানের টাইমটা এসিতে ছিলাম, ট্রেনিং ছিল আজকে আমাদের, তার জন্য পুরোটাই যেহেতু এসিতে ছিলাম কিছু বুঝতে পারিনি। কিন্তু যাওয়ার সময় আজকে এত ভিড়, মানে বলার কিছু নেই, পুজোর বাজার বোঝাই যাচ্ছে।
মেট্রোতে তো আমি জায়গা পাইনি, ও না ও জায়গা পাইনি, কিন্তু আজকে দাঁড়ানোর আজকে গোটা গা হাত পায়ে আমার এক্সারসাইজ করে যত ব্যথা হয় আর কি দুই হাতের, সেইটা পুরো ব্যথা ভালো হয়ে গেছে আমার আজকে। এটা একটা খুব ভালো দিক। আজকে দুদিক থেকে এমনভাবে আমাদেরকে আমাকে চেপেছে, তো যাই হোক আলটিমেটলি তুমি তো তাও অনেক ভালো ছিলে, ও লেডিসের দিকে ছিল আর আমি জেন্টসের দিকে ছিলাম।
আমাকেও চেপেছিল গো।
আজকে প্রচন্ড ভিড় ছিল যাওয়ার সময়, তো বলার কিছু নেই। তো নেমে তারপর ওলা আসতে দেরি করেছে, প্রচন্ড হেকটিক, গরমে একদম মারাত্মক বাজে অবস্থা, দাঁড়িয়েছিলাম, তারপর ওলা এলো, তারপর গেলাম। দিয়ে ওখানে গিয়ে বেশ রিফ্রেশ লাগলো, সারাদিন এসি, তারপর খাওয়া দাওয়া, ভালো ট্রেনিং হয়েছে। এরপর আবার আসার সময়তে যা কার তাই। আরও বাজে ব্যাপার হচ্ছে, ট্রেনিং দিতে দিতে দেখছিলাম মেঘের আওয়াজ, তো বৃষ্টি যে হয়েছে জানতাম না, বাইরে বেরিয়ে দেখি চারিদিক ভেজা, ভালো বৃষ্টি হয়েছে, কিন্তু মুশকিলটা হচ্ছে আকাশে মেঘ এখনো আছে, তার জন্য যা হয় হিউমিডিটি বেশি, প্রচন্ড গরম লাগছে। আসার সময়তেও মেট্রোতে চরম ভিড়, যদিও এসি ছিল সেটাতে অসুবিধা হয়নি খুব একটা, কিন্তু ভিড়ে তো যা হয় আর কি, প্রচন্ড টিকিট কাটতে লাইনে ভিড়, মেট্রোতে ভিড়, না বেরোনোর সময়তে ভিড়, দমদমে বাপরে বাপ সাংঘাতিক আজকে অবস্থা। কোনো রকমে এলাম, এবার একটু ফ্রেশ ট্রেশ হই, তারপর একটু অ্যাফ্রেশ খাই, না হলে আজকে মানে মনে হচ্ছে প্রচন্ড এক্সস্ট। শরীর ঠিক আছে একদম চাঙ্গা, কোনো চাপ নেই, কিন্তু সিচুয়েশনটা এমন, ওয়েদারটা এমন, মনে হচ্ছে একদম এক্সস্ট হয়ে গেছি। তো একটু রিফ্রেশড হয়ে তারপর কাজে বসতে হবে, তারপর তো বাকি কথা হচ্ছেই। গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে জাস্ট একটু আগেই উঠলাম, আর কালকে এতটা এক্সস্ট ছিলাম, কাজ করতে করতে ঘুমিয়ে গেছি। লাস্ট দেখলাম যে একটা কুড়ি কি পঁচিশ বাজে, কুড়ি কি পঁচিশ বাজছিল, যাই হোক। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে তারপর আর কিছু খেয়াল নেই, ঘড়ি দেখেছিলাম। এবার তার আমার যা আইডিয়া, তার আধ ঘন্টা মধ্যে ঘুমিয়ে গিয়েছিলাম আর কি। হঠাৎ করে কাজ করতে করতে একটু মাজাটা টান করার জন্য শুলাম, ভাবলাম আর একটু করবো, দিয়ে ব্যাস, আর কিছু জানি না। আর একটু আগেই জাস্ট ঘুম থেকে উঠলাম, তাই ব্লগটা শেষ করা হয়নি কালকের ব্লগটা, তাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে আবার একটু পরেই, মানে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা।